আমি আর মা বসেছি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে। তোমরা গতদিনের ব্লগে দেখেছো যে আমরা ট্রেনে উঠে গেছি, তারপরের ব্লগটা তোমরা দেখোনি, তার আগে এই ভিডিওটা যাবে, নেক্সট যাবে ওই ব্লগটা। তো সেই ব্লগটা তো তোমরা দেখবে। তার আগে মানে বেশ কিছুদিন ধরে তোমাদেরকে বলছি যে আমরা একটা স্পেশাল কারণের জন্য মালদায় আসছি। আর তোমাদেরকে বলেওছিলাম আমি মাকে বা বাবাকে পাশে নিয়ে বসে কথাগুলো শেয়ার করবো। তো যথারীতি মাকে নিয়েছি সাথে, আর তার সাথে এই যে আমার আরেকটা মা চলে এসেছে, এই যে একা একা দাঁড়িয়ে গেছে। এই কথাগুলো তোমাদেরকে বলবো বলে। তার আগে বলি, হ্যাঁ, সেই ব্লগটাতে তোমরা দেখেছিলে হাবিব ভাইয়ের দোকান থেকে আমরা একটা আংটি নিয়েছিলাম। তো সেটা তো এ করেছিলামই, দেওয়া ছিল, সেদিন আমরা রিসিভ করলাম আংটিটা। এই ডিজাইনটা আমি পরে দেখাচ্ছি, কি বৃত্তান্ত আগে বলে নিই পুরোটা সুন্দর করে, তারপরে বলছি। যাই হোক, চলো ভিডিওটা শুরু করি। এটা কোনো ব্লগ নয়, ছোট্ট একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। Welcome back to our new video. কথাগুলো কেমন ভাবে বলবো, কিভাবে বলবো, এটা নিয়ে আমারও ভেতরে একটা টেনশন কাজ করছিল। তারপরে ভাবলাম কি না, তোমাদেরকে পুরো ব্যাপারটা সুন্দর করে বুঝিয়ে বলি। অনেকে অনেক টাইপের গেস করেছো, কেউ বলছো তাব্বুর বিয়ে, কেউ বলছো রনি ভাইয়ের বিয়ে, কেউ বলছো শানির। হ্যাঁ, বিয়ে তো অবশ্যই, কারোর না কারোর বিয়ে, নইলে শাড়ি এত কিছু আয়োজন, তারপর যখন ড্রাই ফ্রুটস গুলো কেনা হয়েছিল তখনও তোমরা অনেকেই অনুমান করেছিলে। আমি বারবার শুধু কি নিয়েছো, হাত দিও না, হাত দিও না, এই যে নাও, এই যে নাও, এই যে নাও।
না কিছু না।
ওর এখন মামার বিয়ে, তুমি বুঝতে পারছো? হুম।
হ্যাঁ, মামারই বিয়ে। তো অনেকে অনুমান করেছো অনেক অনেক কিছু, এবং আমার উপর অনেকে অভিমান করেছো, তার জন্য আমি বলে দিচ্ছি এক্সট্রিমলি সরি যে আমি কথাগুলো শেয়ার করতে পারি। চলে আসে আসল কথাই, বেশি আর এ করছি না। তো হ্যাঁ, রনি ভাইয়ের বিয়ে নয়, সানির বিয়ে, আমার ভাইয়ের বিয়ে আর তাব্বুরও বিয়ে, দুজনের বিয়ে কিন্তু একসাথে হচ্ছে। এর আরো একটু ক্লিয়ার করে বলি, সানির তো বিয়ে, হ্যাঁ সানি তো দেখেছো রিসেন্টলি একটা জবও জয়েন করে নিয়েছে, আলহামদুলিল্লাহ। ও এখন যা স্যালারি পাচ্ছে ঠিক আছে, অসুবিধে নেই। এবং মা বাবারও খুব ইচ্ছে ছিল যে সানির আমরা তাড়াতাড়ি বিয়ে দেবো, ও জব পেলে তাড়াতাড়ি বিয়ে দেবো। হয় না কিছু কিছু বাবা মার একটা ইচ্ছে থাকে যে তাড়াতাড়ি মেয়ের বিয়ে দেবো, তাড়াতাড়ি, মানে একটা সে যখন একটা জায়গায় সেটেল হয়ে যাবে তারপরে ওকে বিয়ে দেবো এবং তার বাচ্চা কাচ্চা হবে, নাতি পুতি নিয়ে আমরা একটু আনন্দ মজা করবো। তো এটা আমার বাবা মার বরাবরই ইচ্ছে যে ও একটু সেটেল হয়ে গেলে ওর বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দেবো। তো সেরকমই সানির বিয়ে ঠিক হয়েছে, বিয়ে মোটামুটি ঠিক হয়েছে, ফাইনাল কথাবার্তা বলতে যাব এবং কি বলে আশীর্বাদ পর্বটাও সেরে আসবো। তো তাই জন্য এই আংটিটা নেওয়া, আশীর্বাদ করব। তাই এই যে এই আংটি দিয়ে, এইটা হচ্ছে বাবা মা নিয়েছে, মানে ডিজাইনটা আমি পছন্দ করেছিলাম, বাট মেয়েকে আশীর্বাদ স্বরূপ এই আংটিটা দেওয়া হবে। তো আংটি ডিজাইন বলে দিলাম। এবার প্রশ্ন আসছে বিয়েটা কার সাথে? তো সানির বিয়ে হচ্ছে, হ্যাঁ তাব্বুর সাথে হচ্ছে সানির বিয়ে। অনেকের মনে হবে যে তাব্বু তো কাজিন বোন, কিভাবে বিয়ে সম্ভব? হ্যাঁ, আমাদের মধ্যে বা মুসলিমদের মধ্যে আমাদের কিন্তু কাজিনের মধ্যে হয়। তো এবার জানোই তোমরা তাব্বুর তো বাবা নেই, তো এটা ফ্যামিলি থেকে, দুই ফ্যামিলি থেকেই একটা ডিসিশন নেওয়া হয়েছে। সবারই ইচ্ছে, মানে একটা হয় না দুই ফ্যামিলি বসে যে যদি একজন নিজের ফ্যামিলির মধ্যে থাকে তাহলে অনেকটা সাপোর্টও পাওয়া যাবে। তো দুই ফ্যামিলি থেকে বসে এটা ডিসিশন নেওয়া যে তাব্বুর সাথেই সানির বিয়েটা হোক, যেহেতু ও এখন সেটেল, সানিও এখন সেটেল, তাই ওদের বিয়েটার একটা কথাবার্তা হয়েছে এবং এটা দুই ফ্যামিলি থেকে করেছে। তারপর যখন ওদের কাছ থেকেও জানতে চাওয়া হয়, বলো ঠিক আছে অসুবিধে নেই, তো ওদেরও নিশ্চয়ই মনে মনে ইচ্ছে নিশ্চয়ই ছিল। তো এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। বিয়ে হবে, ডেট এখনো কিছু ফাইনাল হয়নি, তবে খুব তাড়াতাড়ি মাসিরা চাইছে, যেহেতু তাব্বু আমার থেকে অনেকটা ছোট, তবু তাব্বুর বয়স কত কত হবে না এখন, 23+ হবে নাকি ওরমই হবে। মাসিও চাইছে ওরটা দিতে, তারপরে ফারাদ যেহেতু রয়েছে, ফারাদও কিন্তু জব পেয়ে গেছে, তো তারপরে হয়তো নেক্সট টু নেক্সট ইয়ার ফারাদকেও দিয়ে দেবে। তাই জন্যই এবার তুমি বলো, তোমরা কি বলছো?
কি বলবো আমরা, যা বলে দিলি।
তুমি খুশি তো?
খুশি,
দেখো
বিয়ে দিতে হবে।
মা কিন্তু অতটা ক্যামেরা ফ্রেন্ডলি নয় যে ক্যামেরার সামনে আব্বা যেমন খুব ভালোভাবে গুছিয়ে বলতে পারে, সেরকম কিন্তু আমার বাবা মা বলতে পারে না।
মা তো তবু বলতে পারে, আমার আম্মা তো মোটেও পারে না আবার।
না, আর এখন ছেলের বিয়ে তো নার্ভাসটাও বেশি হয়ে যাচ্ছে। তো হ্যাঁ, ফাইনালি সানির বিয়ে, তাব্বুর সাথে বিয়ে হচ্ছে। এটা নিয়ে অনেকের অনেক একটু মন্তব্য থাকতে পারে, তবে যেহেতু দুই ফ্যামিলি থেকে হচ্ছে, গার্জেনদের একটা ব্যাপার রয়েছে যে আলোচনা করে মনে হলো তাদের এটা ঠিক হবে, তাই এটা দেওয়া হচ্ছে। আর আমাদের কিন্তু মাসতুতো বোনের সাথে বিয়ে হয়, সেটা কিন্তু মানে এমন নয় যে নতুন হচ্ছে বা ফার্স্ট হচ্ছে বা হয় না, সেরকম না হয়।
কিন্তু সব থেকে মজার বিষয় যেটা হবে, যেহেতু ফ্যামিলির মধ্যে হচ্ছে না, কোন কুটুম কোন দিকে যাবে এইটা কিন্তু একটা বেশ মজার জিনিস হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো হবে, তার জন্য তো সুন্দর সুন্দর ব্লগও আসবে যে কেমন ভাবে বিয়েটা হচ্ছে। খুব ইন্টারেস্টিং একটা বিয়ে হতে চলেছে।
আবার ওদের ওদিকে মানে তাব্বুদের ওদিকে বিয়ের নিয়মের কোনো শেষ নেই, অনেক নিয়ম আছে।
হ্যাঁ, অনেক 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 নিয়ম কানুন আছে। আর আশীর্বাদেরও ডেট ঠিক হয়ে গেছে যে আমরা ওদের বাড়িতে যাব আশীর্বাদের জন্য, যা যা লাগে। ধরো ওই আংটি, বুধবার ঠিক হলো না গো, বুধবার দিন হচ্ছে গিয়ে আমরা যাব মেয়ে তাবুদের বাড়িতে আশীর্বাদ করতে।
হ্যাঁ, মানে আজকে হচ্ছে
আজকে হচ্ছে শনিবার, আজকে শনিবার, রবি সোম মঙ্গল বাদ দিয়ে বুধবার দিন যাচ্ছি।
শনিবার।
সানি থাকতে পারছে না, সানি ছুটি পাচ্ছে না, যখন ওদের বাড়ির থেকে আশীর্বাদ করতে আসবে সানিকে, তখন সানি থাকবে, তো সেই হিসেবে ও ছুটিটা নিয়েছে।
কি হয়েছে মামা?
আংটিটা খুঁজছে। তো ভাইয়ের বিয়ে, একমাত্র ভাইয়ের বিয়ে, আনন্দ তো আছে, তবে অনেক দায়িত্ব রয়েছে আমার আর জামানের ওপর, অনেক দায়িত্ব, অনেক। বাবা তো বলেই দিয়েছে যে সবকিছু কিভাবে কি হবে, মানে বাবা তো অবশ্যই করবে, তবুও দায়িত্বটা নিতেই হবে। আর তার সাথে বাবা আবার আশরাফুল ভাইকেও দায়িত্ব দিতে চাইছে, তাই তো?
হুম।
আর আমার কাকুরা তো আছে, বাড়ির তো আরো সবাই রয়েছে, সবাই মিলেই বুঝতে পারছো, মানে বিয়ে মানে তো আর একটা দিন নয় বা একটা ফ্যামিলির ব্যাপার নয়, দুই ফ্যামিলির মেলবন্ধন, দুই ফ্যামিলির সাথে আরো সম্পর্কটা আমাদের ডিপ হবে অনেক কিছু। এমনিই তো তাব্বু জানো খুব ভালো মেয়ে, খুব শান্ত শিষ্ট মেয়ে। তারপর যখন এই ব্যাপারটা হলো আমরাও বললাম ঠিক আছে, ও তো খুব এমনি খুব ভালো, তোমরাও দেখেছো, তোমরাও চেনো পার্সোনালি ওকে, তো সবকিছু মিলিয়ে ঠিক আছে চলো বিয়ে।
আর আর সব থেকে বড় জিনিস, বিয়ের সময় তো সবাই আসবে,
হ্যাঁ হ্যাঁ, আমিনাপা, আছিয়া, মানে আমার শ্বশুর বাড়ি থেকে সবাই আসবে। কিভাবে হচ্ছে আমাদের বাড়িতে কারা কারা গেস্ট থাকছে, ওদের বাড়িতে
এবং বিয়েটা কিন্তু সেটাও বলে দাও একদম রিসেন্ট,
খুবই রিসেন্ট, নভেম্বরেই বিয়ে, মানে টাইম একদম বেশি নেই। নভেম্বরে এখনো ডেটটা মোটামুটি ঠিক হয়েছে, তবে ফাইনাল না হলে বলতে পারছি না। ওদের বাড়ি গিয়ে
ফাইনাল আশীর্বাদের দিন হবে, মানে বুধবার।
বুধবার আশীর্বাদের দিন গিয়ে ডেটটা ফাইনাল হবে, তখন তোমাদেরকে সবই জানাবো। আশীর্বাদের ব্লগে তোমরা সবই জানতে পারবে। অনেক রিচুয়ালস আছে, অনেক নিয়ম আছে, সেইগুলো দেখতে পাবে আশীর্বাদের দিন বিশেষত অনেক কি কি সব নিয়ম আছে সেইগুলো তো দেখবেই ব্লগে তোমাদের।
কি মাছ দিতে হবে, বটি দিতে হবে, মাছের গালে পয়সা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এইসব আছে। ও মা, তাহলে এ কি হবে, বটি কবে কিনবে? আর তার থেকেও বড় কাজ হচ্ছে গিয়ে শুধু বিয়ে না, আমাদের বাড়ির শিফটিংও হবে। মানে এই বাড়ি থেকে আমাদের বিয়ে হবে না, নতুন বাড়ি থেকে বিয়ে হবে। তার মানে ভাবতে পারছো কতটা কাজের চাপ আছে, সবকিছু আছে মিলিয়ে মিশিয়ে তোমরা খুব সুন্দর সুন্দর ব্লগ পেতে চলেছো। আশা করছি খুব ভালো লাগবে। ওদের জন্য দোয়া করো, বিয়েটা যেন খুব ভালোভাবে হয় এবং সবকিছু যেন ঠিক থাকে, এটাই আমরা চাই। আমি তো এত কিছু বললাম, এবার মায়ের কাছে প্রশ্নটা করি, ঠিক আছে তো?
না, মায়ের তো কোনো অসুবিধা নেই, মায়ের সব তো নিজেদেরই মধ্যে। ছোট মাসির কোনো সমস্যা নেই, মায়ের
দুবারে।
না,
কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
কি বলতে চাইছো তুমি?
বলতে চাচ্ছি কি দুবারে থেকে পছন্দ ওটাই।
হ্যাঁ, বলবে যে এই কথাগুলো তাহলে তুমি কেন বলে দাওনি, কিন্তু মাকে সাথে নিয়ে বললে আমার মনে হয় ভালো ভালো লাগবে, তাই আমি ভিডিওটা করা। মা কিন্তু ক্যামেরা একদম যে খুব কমফোর্টেবল কথা বলতে পারে, তোমরা দেখেছো সেরকম নয়। ঠিক আছে চলো একটু অ্যাডজাস্ট করে নিই, তাই তো মামু বিয়ে
মজা তো। এ লেহেঙ্গা পরবে নাকি মামা? ইনায়া, ইনায়া,
এটা কে বার করে দিল?
ওই বের করে নিয়েছে।
ইনায়া আমার দিকে। হ্যালো ইনায়া জামান, বলছি তুমি লেহেঙ্গা পরবে?
বাবা বলছে ওর এতটুকু শরীরে লেহেঙ্গাটা পরবে কোথায় ও। তো নিউজটা কেমন লাগলো তোমাদেরকে যেমন বলছি।
ইনোর মামার বিয়ে, ইনো মামা বিয়ে, মামা বিয়ে,
হ্যাঁ মামা বিয়ে
মামা বিয়ে। ইনো মেটে খাবে নাকি রে? মেটে আয় আয় আয়, মেটে খাবি, মেটে আয় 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 আয়,
আয়, একটা দাঁত হচ্ছে তোমার, মেয়েটা খেতে পারবে।
ও আয় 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 আয়। কাকে ডাকছো? মামাকে ডাকছো? আয় আয় আয়, মা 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 মা।
ও মামা বলতে পারে মা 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 মা। এনার কিন্তু একটা দাঁত ও তাহলে মেয়েটা খেতে পারবে।
মামাকে ডাকছে, আয় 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 আয়।
তাহলে মামার বিয়ে ইনু খাবে। হ্যাঁ,
হ্যাঁ, ইনু আসার জন্য অপেক্ষা ছিল। তোমরা অনেকে গেস করছো ইনায়ার বার্থডে, ইনায়ার বার্থডে, ইনায়ার বার্থডে হবে, তবে বলতে পারছি না যে 16 তারিখেই ওর বার্থডেটা হবে কিনা। যেহেতু মানে এইটা হচ্ছে কি অনেক বড় শুভ কাজ, তাই জন্য আগে এটা হয়ে যাক তারপরে। এটা এটা না, এটা না, এটা কেন নষ্ট করছে ও?
এই বাবা, এ যাবে নানুর কাছে যাবে, যাও তো।
ও শুধু এটা নিয়ে ফুলটা তোলার ধান্দা ওর।
না ওটা নষ্ট হয়ে যাবে, যাও নানুর কাছে যাও তো।
যাও আমার কাছে যাও, গাড়ি দেখাতে নিয়ে যাবে, যাও। যাই হোক, মাকে বাবা ডাকলো বলে মা উঠে গেল। তো আমি আবারও বলি যে এটাকে নিয়ে কেউ কোনো নেগেটিভ মন্তব্য করো না, এটা কিন্তু দুই ফ্যামিলির সম্মতিতেই হচ্ছে। আর হ্যাঁ, অবশ্যই পুরো ব্যাপারটা আলোচনা করে সবকিছু হচ্ছে না, আমাদের মধ্যে কিন্তু এমনটা হয়। যাই হোক, চলো একদম বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি শুরু, বাজার ঘাট আনন্দ। দেখো শানির বিয়েতে আমার একটা অন্যরকম আনন্দ, অন্যরকম একটা ভূমিকা থাকবে, অনেক দায়িত্ব আছে, অনেক কিছু আছে, অনেক দিদি, তো অনেক মজা হতে চলেছে, অনেক আনন্দ হতে চলেছে।
একমাত্র দিদি।
কিভাবে করব না করব অনেক প্ল্যানিং, কারণ টাইম যেহেতু কম, কোথায় হবে, এখানে হবে না লজে হবে, কিভাবে অনুষ্ঠানটা হবে আর কি, পুরো ব্যাপারগুলোকে এখন সাজাতে হবে, লিস্ট করতে হবে, তো অনেক কাজ আছে, সেইগুলো আস্তে আস্তে।
মানে কি কি বলতো, প্রথমে কি করবে আশীর্বাদ পর্বের জন্য মনে হয়
আশীর্বাদ পর্বের জন্য মাছের কি ওদের বাড়ির নিয়ম আছে, তো সেইগুলো অর্ডার করতে হবে। মানে এই বাড়ি থেকে ওই বাড়িতে মাছ যাবে, তো সেইগুলো অর্ডার করতে হবে আগে দিয়ে, যেহেতু অনেকটা পরিমাণে যাবে, প্রায় কত 40 কিলো মতো মাছ যাবে, 40 কেজি না 50 কেজি মাছ যাবে আমাদের বাড়ি থেকে ওদের বাড়িতে।
40 কেজি না 50 কেজি তো বলছে এখন। মানে এটা এই নিয়মটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি যে আশীর্বাদে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি 50 কেজি মাছ যায়।
হ্যাঁ হ্যাঁ, 50 কেজি মাছ যাবে, তাও আবার সেদিন সকালবেলা, আশীর্বাদের দিন সকালবেলা পাঠাতে হবে। তো এইগুলো তো রয়েছে, এই কাজগুলো, কারণ 50 কিলো মাছ তো হুট করে বাজারে গেলাম নিয়ে চলে আসলাম সেটা নয়, আগে দিয়ে অর্ডার করতে হবে, কাটাই বলে রাখতে হবে, তো সেইগুলো রয়েছে। তারপরে আশীর্বাদের জিনিসগুলো তত্ত্ব সাজাতে হবে, ট্রেগুলো আনতে হবে, তারপরে বিয়ের যে রিচুয়ালস গুলো আছে কিভাবে হবে, কেমন করে হবে, তো অনেক দায়িত্ব আছে, অনেক কাজ আছে। আমি তো খুব এক্সাইটেড, খুব আনন্দে আছি, শুধু আমি না, সবাই, দুই ফ্যামিলির সবাই খুব আনন্দে আছে, এক্সাইটমেন্টে আছে যে পুরোটা যেন খুব ভালোভাবে স্মুথলি হোক।